আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুর ক্ষতি থেকে সবসময় বেঁচে থাকার, শত্রুকে পরাস্ত করার, শত্রুকে দমন করার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে? শত্রুর যন্ত্রণায় অনেকেই দিন দিন শেষ হয়ে যাচ্ছেন। শত্রু বিভিন্ন সময় ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে। আসলে শত্রুতার কবলের মধ্যে যারা পড়ছেন তারা এই বিষয়টি বুঝতে পারবেন, যারা এই সমস্যার মধ্যে পড়েন নাই তারা কখনো এই বিষয়টি বুঝতে পারবেন না, ঠিক আছে? কারণ যে যে জলের মধ্যে না নামছে সেই জলের খবর, সেই পানির খবর সে কখনো বলতে পারবে না, ঠিক আছে? তো শত্রুতার ক্ষতি এটা বড় কঠিন। তো আমি শত্রুতার ক্ষতি থেকে আপনারা কীভাবে বাঁচতে পারবেন, শত্রুকে কীভাবে দমন করতে পারবেন, শায়েস্তা করতে পারবেন, এটি একটি ছোট সহজ সুন্দর আমলের মাধ্যমে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। অনেক আমল দেওয়া আছে যেগুলো কঠিন বড়, এগুলো হয়তো অনেকে করতে পারেন না। এই জন্য অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর ছোট দোয়ার মাধ্যমে খুব সহজ একটি আমল দিয়ে দিবেন যাতে বেশি কাজ করে, ভালো কাজ করে, ঠিক আছে? তো সেই জন্য আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে, হ্যাঁ, এবং অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আসুন, আসলেই শত্রুতার কবল থেকে আপনি বাঁচতে পারবেন এই আমলটি যদি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্যের মাধ্যমে আপনার শত্রুকে দমন করে দিবে, আপনার শত্রুর কবল থেকে আপনাকে হেফাজত করবে। সে যত বড় কঠিন শত্রু থাকুক না কেন, যত বড় ভয়ঙ্কর শত্রু থাকুক না কেন, ঠিক আছে, সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সে যেরকমভাবে চেষ্টা করুক সে আর কখনোই পারবে না, ঠিক আছে? তো আসুন আমরা এখন সুন্দর করে শিখে নেই। সেটি হচ্ছে একটি সহজ দোয়ার মাধ্যমে আমরা শিখিয়ে দিব। আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, ঠিক আছে? যেহেতু এটি সুন্দর আমল, এই জন্য পবিত্র হতে হবে। পবিত্র হয়ে আপনি সুন্দর একটা নির্জন জায়গার মধ্যে বসবেন। বসে যে বিষয়টাকে শত্রু দমন করার জন্য আমল করবেন তার নাম চেহারা যদি জানা থাকে সেটা খেয়াল করবেন, এবং যদি জানা না থাকে তাহলে আপনি বলবেন আমার এই এই ক্ষতি যে শত্রু করে তাকে দমন করার জন্য আমি আমলটি করতেছি, ঠিক আছে? তো বসে আপনি কয়েকবার বেজোড় সংখ্যায় ইস্তেগফার পাঠ করবেন, এরপরে বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি এই দোয়াটিকে 100 বার করে পাঠ করবেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে ইয়া কহারু, ইয়া কহারু, ইয়া কহারু। হ্যাঁ, ইয়া কহারু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। একটু আমার সাথে দুই তিনবার বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। ইয়া কহারু, ইয়া কহারু, ইয়া কহারু, ইয়া কহারু। আপনি কয়েকবার হ্যাঁ পরে এইভাবে মুখস্থ করে নিয়ে 100 বার করে পাঠ করবেন। পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনার শত্রুর নাম চেহারা খেয়াল করে সে যাতে আপনার সামনে বসে আছে কিংবা দাঁড়িয়ে আছে এটা খেয়াল করে তিনটা ফু দিবেন সামনের দিকে, শো শো শো, ঠিক আছে? ফু দিয়ে আপনি চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে মোনাজাত করতে পারেন যে আয় আল্লাহ, আমার অমুক শত্রু কিংবা তোমার অমুক বান্দা, হ্যাঁ, কিংবা আমার এই ক্ষতি তোমার যে বান্দা আমার যে শত্রু করে, হ্যাঁ আয় আল্লাহ তাকে তুমি দমন করে দাও, তার এই ক্ষতির হাত থেকে আমাকে হেফাজত করে দাও, তাকে তুমি হিদায়েত দান করে দাও, যদি হিদায়েত তার কপালে না থাকে তাকে তুমি হালাক করে দাও, ঠিক আছে? এভাবে আপনি দোয়া করবেন 3 দিন পর্যন্ত ইনশাল্লাহ আপনি আমলটি করবেন। 3 দিন পর্যন্ত আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে শত্রু দেখবেন একদম নিঃশেষ হয়ে গেছে, ঠিক আছে? সে কখনোই আপনার কোনো ক্ষতিও করতে পারবে না, আপনার কথা সে ভাবতেই পারবে না। আপনার কথা ভাববে কেমন করে, সে তো তার নিজের কথায় ভাইবা সারতে পারবে না, ঠিক আছে? তো সুন্দর করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনেরা একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, যদি শেয়ার করতে পারেন একটু কষ্ট করে আপনারা অনেকগুলো শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে এবং এই ফেসবুক পেজ মফিদি মিডিয়াকে ফলো করে আমাদের পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ mofidi media, ঠিক আছে? আপনারা সার্চ দিলেই আমার এই চ্যানেল আমার ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদেরকে শত্রুতার কবল থেকে হেফাজত করুক এবং আমার জন্য দোয়া করবেন আমি যাতে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো দোয়া ও আমল তদবির সবসময় আপনাদের মাঝে যাতে আমি উপস্থাপন করতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।